অন্যদিকে কলেজ থেকে মনোজিতের পে স্লিপ সংগ্রহ পুলিশের, একই সঙ্গে মনোজিতের হাজিরার খাতা সংগ্রহ। কলেজের চুক্তিভিত্তিক কর্মী প্রমাণ করতেই এই দুটি জিনিস সংগ্রহ, এই দুটি জিনিস সংগ্রহ করেছে লালবাজার। আমরা জানতাম ইতিমধ্যেই সে খবর সামনে এসেছিল, কলেজের অস্থায়ী কর্মী হিসেবে নিযুক্ত ছিলেন মনোজিৎ মিশ্র এবং মনোজিৎ মিশ্র মিশ্রর সঙ্গে কলেজের এই অস্থায়ী যে যোগাযোগ ছিল সেই যোগাযোগকে রীতিমতো সেই চুক্তিভিত্তিক কর্মী সেই জিনিসটি প্রমাণ করতে কিন্তু রীতিমতো তার এই যে হাজিরার খাতা এবং তার পে স্লিপ এই দুটিকে বাজেয়াপ্ত করেছে, সংগ্রহ করেছে লালবাজারের পুলিশ আধিকারিকরা। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, আমরা দেখেছি ইতিমধ্যেই কলেজের রেজিস্টার বুক কিন্তু সংগ্রহ করা হয়েছিল পুলিশ আধিকারিকদের তরফ থেকে, ঠিক মনোজিতের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে সেই জিনিসগুলো খতিয়ে দেখতে। পাশাপাশি বর্তমানে আবার তার পে স্লিপ এবং তার হাজিরার খাতা বাজেয়াপ্ত করলো লালবাজার। কি রয়েছে আপডেট পৃথা?
একবারেই তাই। দেখো, স্পেশাল ইনভেস্টিগেশন টিম যেরকম একদিকে তদন্ত করছে, অন্যদিকে লালবাজারের গোয়েন্দা বিভাগ তারাও কিন্তু তদন্ত করছে। আমরা যদি একটু ক্যাটেগরিক্যালি দেখি, সেক্ষেত্রে গত পরশুদিন রাত্রিবেলা সন্ধ্যাবেলা রেজিস্টার খাতা সংগ্রহ করা হয়, যেখানে গভর্নিং বডির বিভিন্ন তথ্য ছিল, সেইটা থেকে ক্লু খুঁজতে চেয়েছিলেন তদন্তকারী আধিকারিকরা। গতকাল যেটা জানা যায় যে যেখানে তিনি সই করতেন রেজিস্টার, সেই রেজিস্টার অর্থাৎ মনোজিৎ মিশ্রের সই করা যে রেজিস্টার, সেটাও বাজেয়াপ্ত করে তদন্তকারী আধিকারিকরা, যে তিনি কবে কবে আসতেন এবং এই যে গভর্নিং বডির যে মিটিং হতো সেই মিটিং এ কে তার নাম সুপারিশ করেছিল, কারা কারা উপস্থিত ছিলেন, তাদের একটা তালিকা তৈরি করছে, প্রয়োজনে তাদেরকে ডাকা হতে পারে। আজকে যেটা খবর পাওয়া যাচ্ছে যে তার যে পে স্লিপ, অর্থাৎ তিনি যে অস্থায়ী কর্মী ছিলেন, চুক্তিভিত্তিক কর্মী ছিলেন, তার একটা পেমেন্ট হয় পে স্লিপ, সেই পে স্লিপও ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে পুলিশ। এবং একই সঙ্গে মনোজিৎ মিশ্র এসে যে খাতায় সই করতো, অর্থাৎ অ্যাটেন্ডেন্স রেজিস্টার, এক্ষেত্রে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অ্যাটেন্ডেন্স রেজিস্টারও সেটাও কিন্তু তদন্তকারী অর্থাৎ গোয়েন্দারা যারা তদন্ত করছেন তারা সংগ্রহ করেছেন, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তার কারণ হচ্ছে যে এরপরে যখন কোর্ট প্রোডাকশন রয়েছে বা বিভিন্ন সময় আদালতে এই মনোজিৎ মিশ্রের যা যা ডকুমেন্টস পাওয়া গেছে, কি কি ডকুমেন্টস তদন্তকারীরা এই কদিন সংগ্রহ করলেন, সেটার জন্য কিন্তু এই পে স্লিপ থেকে শুরু করে রেজিস্টার বুক এবং গভর্নিং বডির যে মিনিটস খাতার যে লেখা, যে খাতা, সেইটা, এবং সব থেকে বড় বিষয় যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার, কবে কবে মনোজিৎ আসতেন, কখন কতক্ষণ থাকতেন, কখন বেরোতেন, এই সমস্ত কিছু জানার জন্য কিন্তু এই দুটো জিনিস সংগ্রহ করেছেন।
হুম হুম অর্থাৎ তার সমস্ত গতিবিধি কলেজের সঙ্গে, কলেজের মধ্যে তার সমস্ত গতিবিধি থেকে শুরু করে তার যে যোগাযোগ রয়েছে কলেজের সমস্ত দিক কিন্তু রীতিমতো নজর রাখছেন, সমস্ত দিকে নজর রাখছেন তদন্তকারীরা।
এবং এটা
আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। ধন্যবাদ তোমায় পৃথা।